গুজব রটনাকারীদের বিরুদ্ধে চলচ্চিত্র শিল্পী ও কলাকৌশলীদের প্রতিবাদ করার আহ্বান জানিয়েছেন তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। এছাড়া সরকারি অনুদানের অর্থে নির্মিত চলচ্চিত্র নিয়ে ফিল্ম ফেস্টিভ্যাল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান করা হবে বলে জানিয়েছেন তিনি। শনিবার রাজধানীর সার্কিট হাউস রোডের তথ্য ভবন মিলনায়তনে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে পূর্ণ দৈর্ঘ্য ও চলচ্চিত্র নির্মাণে অনুদানের চেক বিতরণ অনুষ্ঠানে যোগ দেন তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। এ অনুষ্ঠানে বিশটি পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র ও ছটি স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাতাদের মধ্যে চেক বিতরণ করা হয়। পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্রের জন্য এ অর্থ বছরে সত্তর থেকে পঁচাত্তর লাখ ও স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্রের জন্য বিশ বিশ লাখ করে টাকা অনুদান দেওয়া হবে। এ অনুদানে ত্রিশ শতাংশ টাকার চেক আজ বিতরণ করা হয়। এ সময় তথ্য প্রতিমন্ত্রী বলেন, পশ্চিমবঙ্গ, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল ও ভুটানের সিনেমার বাজারকে মাথায় রেখে দেশের বঙ্গবন্ধু ফিল্ম সিটিকে গড়ে তোলা হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ হুমায়ুন কবির খন্দকার। এ সময় বিভিন্ন চলচ্চিত্রে বিভিন্ন শাখার গুরুত্বপূর্ণ ব্যক্তিরা দেশের চলচ্চিত্রের উন্নয়নের জন্য তাদের মতামত ব্যক্ত করেন।
সাথে নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, ওয়েস্ট বেঙ্গল, এমনকি পাকিস্তান, এই মার্কেটটাকে ধরতে চাই। আমি ওই মুম্বাই এবং চেন্নাই ওটাকে টার্গেট করছি না, কারণ তারা যে যেভাবে ইনভেস্টমেন্টটা করেছে ওই ইনভেস্টমেন্ট আমি করতে পারি, কিন্তু এটা করে আমি যেটা বানাবো আমার আন্ডার ইউটিলাইজ থাকবে ক্যাপাসিটি, আমার মার্কেটটা আমি ধরতে পারবো না। কাজে আমার মার্কেটের যে পোটেনশিয়াল আছে সেইটার সর্বোচ্চটা আমি ধরার জন্য ইনভেস্টমেন্টটা করতে চাই, সো that financially viable হয় এবং আমরা এখানে সার্ভিসে দিতে চাই। এই ধরনের কিছু আলাপ আলোচনা আমরা করছি, এগুলো নিয়েও আপনাদের সাথে আমি বসবো, আপনাদের ওপিনিয়নগুলো নিব। আমরা তথ্য মন্ত্রণালয় থেকে আপনাদের সকল বিষয়ে সঠিক তথ্য দেব, সেই সেগুলো নিয়েও আপনারা একটু মিথ্যাচার যারা করছে, অপপ্রচার, গুজব ছড়াচ্ছে, তাদের বিপক্ষে আপনারা একটু শক্ত অবস্থান নেবেন।